Hello everyone, good morning. সকালবেলা চলে আসলাম তিলকপুর বাজারে, রোজ শনিবার। সালাম আলাইকুম। আলু নিয়ে আসছেন? আলু নিয়ে আসছেন? বাজারে প্রচুর আলু আসছে। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে। আলু চাটিতে ঢালা হচ্ছে। এগুলো ছোট জাতের আলু, কাই বলা হয়। আলু কেনা বেচা হচ্ছে বাজারে, পর্যাপ্ত পরিমাণ আলু আসছে। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে বাজারে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইজান?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আজকে বাজারে আলু কত করে কেনা বেচা হচ্ছে?
আজকে একটু বাজার বেশি ভাই, গত কয়েকদিনের চেয়ে আ- আজকে একটু বেশি। আজকে পাঁচশো দশ বিশ এরকম।
পাঁচশো দশ বিশ এরকম। আলু ভালোই আসছে না কৃষক?
হ্যাঁ, আলু আমদানি আছে মোটামুটি।
আলুর আজকে আমদানি আছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ।
কেনা বেচা হচ্ছে আলু, পর্যাপ্ত পরিমাণ আলু আসছে বাজারে। মেসার্স মামনি বাণিজ্যালয় আলু কিনতেছে। পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা দরে বিভিন্ন জাতের আলু প্রকারভেদে বিক্রি হচ্ছে। সালাম আলাইকুম ভাই, কত মণ আলু নিয়ে আসছেন? তেইশ মণ আলু নিয়ে আসছেন। আলু বিভিন্ন জাতের আলু বিক্রি হচ্ছে বাজারে। চাচা, এটা কি জাতের আলু?
এটা হলো ভুটান, রুমানা কয় তাকে।
ভুটান, যাকে রোমানা বলা হয় না।
হ্যাঁ, পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ টাকা দরে বিক্রি হলো না?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো তিরিশ।
আলু বিভিন্ন দামে কেনা বেচা হচ্ছে।
একশো তিরিশ নামা তো, একশো তিরিশ নামা দিয়ে না বস্তা গুছালে। এই এই সুরা আরে বস্তা গুছালে কয় বস্তা আছে?
আসসালামু আলাইকুম চাচমি, আজকে আলু কত করে বিক্রি হচ্ছে?
সালাম বা। আজকে আলু বিক্রি হলো পাঁচশো দশ, বিশ, তিরিশ টাকা।
তিরিশ টাকা।
হ্যাঁ, ভুটান আলু, ভুটান।
এগুলো কি জাতের আলু কিনতেছেন? ভুটান। এগুলো ধোয়া না অধোয়া?
হ্যাঁ, ভুটান। পাঁচশো তিরিশ ভুটান।
পাঁচশো তিরিশ ভুটান।
হ্যাঁ, আজকে আমরা কিনতে প্রায় এক হাজার মন।
কত মন আলু কিনছেন আজকে? এক হাজার মন। এগুলো আলু কোথায় যাবে?
এলা যাবে কক্সবাজারে আর রোহিঙ্গা ক্যাম্পে।
কক্সবাজার রোহিঙ্গা কাম।
ঈশ্বরদী, ভাড়া মারা ঈশ্বরদী।
ওয়ালাইকুম সালাম। আর না, আজকে আলু কত কে কিনছেন?
পাঁচশো, পাঁচশো দশ, পাঁচশো বিশ।
ওয়ালাইকুম সালাম।
আলু কত কে কিনলেন?
এ পাঁচশো বিশ তিরিশ।
পাঁচশো বিশ তিরিশ। আলু তো পর্যাপ্ত পরিমাণে আলু আমদানি হয়েছে না? আচ্ছা ঠিক আছে, এর মধ্যে আছে বুঝলেন না? এগুলো আলু কেনা হচ্ছে, কেনা বেচা হচ্ছে আলু। এগুলো আলু বস্তা করা হচ্ছে, দেশের বিভিন্ন জায়গায় এগুলো পাঠানো হবে। কক্সবাজার, চিটাগাং, ঢাকা, ফেনী। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে। তো গাইজ ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাজারে প্রতিদিনের বাজার জানানোর জন্য ধন্যবাদ। ভাই আলু নিয়ে আসছেন আজকে না আলু কিনলেন?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসছি
নিয়ে আসছেন। কত মন আলু নিয়ে আসছেন?
মন পনেরো।
মন পনেরো।
এখন দেবো না।